অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রতিশ্রুতি করেছেন যে আগামী বছরে তিনি ইলেকশন দিবেন। যতই ইলেকশন ঘনিয়ে আসছে রাজনৈতিক অঙ্গনে ততই সমস্যা বাড়ছে। অনেকেই বলছেন কোন পদ্ধতি ইলেকশন হবে, আবার অনেকে বলছেন এই পদ্ধতি ইলেকশন হবে না। অনেক কিছু জটিল সমস্যা সমাধান সামনের দিকে কিভাবে এগোবে সেটা নিয়ে দেশের মানুষ শঙ্কিত। ইতিমধ্যে জুলাইয়ের দিন শুরু হয়ে গেছে, আজকে থার্ড থার্ড জুলাই। ইতিহাস থেকে যতটুকু আমরা বুঝতে পারি, শেখ হাসিনাকে তাড়াবার জন্য, অর্থাৎ শেখ হাসিনার স্বৈরাচারী শাসনটাকে দমড়ে মুচড়ে করার জন্য সকল যোদ্ধারা এই মাসটিকে আন্দোলন করেছিল। আস্তে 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 করে তারা গুটি কয়েক করে বিরাট একটা সংখ্যা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিল। তবে বেশ কিছু তথ্য এবং বেশ কিছু অসুবিধাও সামনে আছে, সে বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তবে তার আগে আমি আমার সকল দর্শক শ্রোতাকে বলবো, যদি আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব our channel. গণতন্ত্রকে সুসংগঠিত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার পলায়নের পরে দেশের নেতৃত্বের হার ধরেছেন, কিন্তু তিনি যে নেতৃত্বের হার ধরেছেন সেই জায়গায় হলো প্রশ্ন, কারা এই উপদেষ্টা মণ্ডলীতে আছেন? অনেকেই বলে শিক্ষক গ্রুপ, আবার অনেকেই বলেন এটা এনজিও গ্রুপ। যাই হোক, সব মিলে এই সরকারের প্রায় এক বছর হতে চলেছে। এগারো মাসের এই সরকারের অর্জন অনেক কিছু জায়গায় নাই, আবার অর্জনের থেকেও পাওয়া না পাওয়ার অনেক সংশয় আমাদের আছে। কিন্তু সব থেকে বড় যে জিনিসটি সেটা হচ্ছে আগামী বছর ইলেকশন। কিন্তু ইলেকশনের আগে জনগণের যে দাবি ছিল সেই দাবিটা কি সরকার গ্রহণ করতে পারছে? নিশ্চয়ই সেটা পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি ছিল যে আপনার পুলিশ বাহিনীর সংস্কার করা, মানবাধিকার সংস্কার করা, দেশ এবং জাতির জন্য অনেক কিছু কার্যক্রম করা। কিন্তু আজ অবধি পর্যন্ত কি কতগুলো সংস্কার হলো? বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলা, বিশেষ করে জাতীয়তাবাদী দল BNP, তারা বারবার বলছে যে অর্থনৈতিক বা সব জায়গায় যদি আমরা এটা স্টাবল নিতে হয় তাহলে এটা নির্বাচনী পদ্ধতির মাধ্যমে সরকার আসতে হবে। এটা নিয়ে অনেক কথা আছে, অনেক তর্ক বিতর্ক আছে, কিন্তু সমাধানের পথ কি কি? অনেকেই বলছেন যে সংখ্যা ভিত্তিক, অর্থাৎ যে দল যত বেশি সংখ্যায় ভোট পাবে সেই দল তত বেশি এই সংখ্যায় আসন নিতে পারবে। মানে বিভিন্ন রকম পদ্ধতি নিয়ে ইলেকশন নিয়ে অনেক কথা হচ্ছে। কিন্তু সাধারণ জনগণ হিসাবে আপনি আমি কি ভাবি? সাধারণ জনগণ হিসাবে আপনার আমাদের চিন্তা ভাবনা যেটা, যে একটি সুসংগঠিত এটি গণতন্ত্রকে প্রতিষ্ঠিতর জন্য দলমত নির্বিশেষে কাজ করা। ছোট দলগুলা চাইবে তারা অনেকগুলো আসন নিতে, আর যারা অনেক পুরানো দল তারা চাইবে যে তারা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেখানে যখন একক সংখ্যাগরিষ্ঠতার নিয়ে কেউ নির্বাচন করে জয়ী হয়ে আসবে, তখন যদি আবার স্বৈরাচার নতুন করে সৃষ্টি হয় তাহলে সেটা কি হবে? দেখেন, NCP বা জামাত বা অন্য অন্য রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় না আসতে পারলেও একটা বড় ধরনের একটা অর্জন তারা করতে পারে, সেই জায়গায় তারা বলছে যে যে তারা বলছেন যে সংখ্যা মানে সংখ্যা ক্রমিক বা যেটাকে আমরা বলি যে যে যত সংখ্যক ভোট পাবে সে তত সংখ্যক নির্বাচিত আসন পাবে। কিন্তু এই জায়গা হলো প্রশ্ন। আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে বোঝায় যে বাংলাদেশের এই মুহূর্তে এই ধরনের পদ্ধতি বা এই ধরনের অবস্থানের জায়গায় কতটুকু হতে পারে সেটা নিয়ে অনেক সংশয় আছে। কিন্তু সবগুলো আসনে না করে আমরা যদি এটা মানে এই মুহূর্তে যারা সংস্কার কমিশন আছেন তারা কি করবে সেটাও আমাদের দেখার বিষয়। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণের পর থেকে জাতীয়তাবাদী দল BNP তারা বারবার ইলেকশনের চাপ দিয়েছে, এমনকি তারা বলেছে যে তারা তারা এবছরের দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতেই হবে। সব জায়গায় মিলে এখন যেটা অবস্থানটা হচ্ছে সেটা হচ্ছে যে যদি পিআর পদ্ধতিতে ইলেকশন হয় তাহলে আওয়ামী লীগ আসার নাকি সম্ভাবনা আছে। অর্থাৎ এখানে আওয়ামী লীগ তাদের অনেক সংখ্যাগরিষ্ঠতা পাবে, অনেক কিছু যুক্তি অনেক রাজনীতিবিদরা দেখাচ্ছে। কিন্তু জনগণ কিভাবে, জনগণের কথা হচ্ছে যে এমন একজন নির্বাচিত সংসদ বা এমন একটা নির্বাচিত প্রতিনিধি আসবে যিনি ইলেকশনের আগে জনগণের দরজায় যেমন যেত তেমনি করে তিনি কি ওই জায়গায় যে জনগণের ইলেকশনের হওয়ার পরে এমপি হওয়ার পরে কি জনগণের কাছে যাবে কিনা, এটা একটা প্রশ্ন। দেশের একটা সার্বভৌমত্বের ওপরে যখন হুমকি আসবে তখন সকল রাজনৈতিক দলগুলো মতামত ভুলে গিয়ে একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মে নয়, জাতীয় ঐক্যের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে কিনা, দেশের পুলিশ প্রশাসন সহ অন্য কোনো গোয়েন্দা সংস্থা সহ যারা দেশের জনগণের উপরে অবস্থা তৈরি করে, অর্থাৎ তারা কর্তৃত্ববাদ তৈরি করতে চায়, সেই জায়গায় তাদের জবাবদিহিতা থাকবে কিনা। দেখেন, সাবেক সিইসি প্রধান নির্বাচন কমিশনার তারা বলেছেন রাতের আধারে ভোট হয়েছে এবং সেখানে গোয়েন্দা বাহিনী তাদেরকে যাওয়ার পরে গোয়েন্দা বাহিনীর হাতে চলে গেছিল, তাদের করার কিছু ছিল না। আমরা সাধারণ জনগণ এই ধরনের পরিস্থিতি দেখতে চাই না। দলমত নির্বিশেষে যদি আমরা এই অবস্থানটা ধরে রাখতে পারি তাহলে বা আগামী নির্বাচন ভালো হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার তিনি বলেছেন যে আগামী ইলেকশন হবে অত্যন্ত একটা বিশ্ব সেরা ইলেকশন হবে, কিন্তু এই ইলেকশনটা কোন দিকে হবে, কিভাবে হবে, কারা এনগেজমেন্ট করবে, কোন দল এনগেজমেন্ট থাকবে কিনা এখনো পর্যন্ত আমরা ঠিক করতে পারি নাই যে কোন পদ্ধতিতে ইলেকশন হবে। সংস্কার তো বাদই দিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় ব্যর্থতা হলো এগারো মাস চলে গেল, কোনো সংস্কার করতে পারেনি। দেশের আইন শৃঙ্খলা রক্ষার উন্নতি হয়নি, অবনতি হয়েছে। সেই জায়গাগুলো যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বাকি সময়টার মধ্যে যদি করতে পারেন এবং জনগণ আসলে কি চায়, কোন থিমের ওপর ইলেকশন চায় সেটা যদি বুঝতে পারেন, তাহলে সম্ভব আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে একটি গণতান্ত্রিক প্রসেস ধারা অব্যাহত থাকবে। আর এখানে যারা BNP করে, জামাত করে, NCP করে বা অন্যান্য দল যারা করে, তাদের যে ধরনের অবস্থান তারা তৈরি করতে চাচ্ছে, সেই জায়গায় প্রশ্ন হচ্ছে সব মিলে যদি একটি নির্বাচিত গভর্নমেন্ট আনতে হয় তাহলে আমাদেরকে বুঝতে হবে যে নির্বাচিত গভর্নমেন্ট আসার পরে ঐক্যের জায়গা যেন ফাটল না ধরে।